Sealdah থেকে মেট্রো করে Esplanade Howrah, east west metro নিয়ে এলো সুখবর। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমি আছি আপনাদের সাথে রক্তিম। তাহলে আজকে ভিডিওতে লাইক করুন পঁচিশটা। তাহলে চলুন, ইস্ট ওয়েস্ট মেট্রো নিয়ে সাধারণ মানুষের কৌতূহল বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে যাত্রী সংখ্যা। হাওড়া ময়দান এসপ্ল্যানেড মেট্রোটি চালু হওয়ার পরে মানুষের উত্তেজনা আরও বাড়ছে। কি আপনাদের ভিডিওটা তখন ভালো লাগছে তো? তাহলে লাইকটা করে দিন। একটি পরিসংখ্যান প্রকাশ করে জানানো হয়েছে মেট্রোর তরফে, ইস্ট ওয়েস্ট মেট্রো হাওড়া ময়দান থেকে বিভিন্ন লাইনে গিয়েছেন উত্তর দক্ষিণ লাইনের চার দশমিক ছয় লক্ষ মানুষ। শিয়ালদার পর থেকে যে ইস্ট ওয়েস্ট মেট্রো লাইনটায় কাজ চলছে যেটুকু এসপ্ল্যানেড পর্যন্ত, সেটুকু উঠে এলো বড় খবর। অবশেষে সংযোগকারী সুড়ঙ্গের কাজ শুরু হলো, তাই বেজায় খুশি মেট্রো প্রেমীরা। অবশেষে মাইক্রো টানেল খোঁড়ার কাজ শুরু হয় গত সোমবার থেকে পনেরোই এপ্রিল। এই কাজটি চলছে রাজা সুবোধ মল্লিক স্কোয়ারের নিচে ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ চলছে। I hope এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।